বাংলাদেশ গড়তে হলে প্রয়োজন ঐক্য, সেই ঐক্যের ডাক দিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান।
বিএনপির কেন্দ্রীয় ঘোষিত সদস্য ফর্ম পূরণ ও নবায়ন কর্মসূচি পালন উপলক্ষে শনিবার নয় আগস্ট বিকেলে হাটহাজারী উপজেলার কাপ্তাই সড়কের হাজীঘাটা চত্বরে হাটহাজারী উপজেলার দক্ষিণ মাদার্শা ইউনিয়ন, শিকারপুর ও বুড়িশ্বর ইউনিয়ন সহ যৌথভাবে জনসমাবেশের আয়োজন করা হয়েছে। হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ নূর খানের সভাপতিত্বে ও দক্ষিণ মাদার্শা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান বাদশাহ ও শিকারপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এস এম ফারুক এবং বুড়িশ্বর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ মহিউদ্দিনের যৌথ সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
মানুষ বুদ্ধিমান, বাংলাদেশিদেরকে বিশেষ করে চট্টগ্রামবাসী, বিশেষ করে হাটহাজারীবাসীকে বোকা ভাববেন না। ওনারা সতেরো বছর দেখেছে কার কি ভূমিকা ছিল, ওনারা দেখেছে কে আওয়ামী লীগের সাথে আতাত করেছে, কে জাতীয় পার্টির সাথে আতাত করেছে এবং কে সরকারের বিভিন্ন সংস্থার সাথে দালালি করে আমার দলের নেতাকর্মীকে হয়রানি করেছে। ধানের শীষের লোকরা তাদের সাথে নাই নাই নাই। বাংলাদেশ গড়তে হলে প্রয়োজন ঐক্য, সেই ঐক্যের ডাক দিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান এবং সেই ডাকে সাড়া দিয়ে হাসিনা বিরোধী, স্বৈরাচার বিরোধী যতগুলো রাজনৈতিক দল ছিল, ডানপন্থী, বামপন্থী বা ইসলামপন্থী বা যে কোনো পন্থী যদি দল যেটি স্বৈরাচার বিরোধী ছিল, তাদের সাথে জোটবদ্ধ আন্দোলন গড়ে তুলে উনি বাংলাদেশে আবার পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থানের সফল নেতৃত্ব দিয়েছেন। পরবর্তী সময় উনি কি নির্দেশনা দিয়েছেন? পাঁচই অগাস্টের সাথে সাথে উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, যেহেতু আমরা এই বিভাগের দায়িত্বশীল, বলেছেন ভিন্ন মতের একটি মানুষও যেন ক্ষতিগ্রস্ত না হয়। এটাই মহান নেতার গুণ, এটাই মহান নেতার চরিত্র।